বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি সেই শিক্ষক যিনি শিশুদের জীবনে আলো জ্বালাবে। এবার সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। West Bengal Board of Primary Education প্রকাশ করেছে Assistant Teacher নিয়োগ। তুমি কি প্রস্তুত? যোগ্যতা ঠিক আছে? টেট পাস করেছো? বয়সসীমা ঠিক আছে? আজকের ভিডিওতে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা, আবেদন ফিস, সম্ভাব্য সিলেবাস, গুরুত্বপূর্ণ তারিখ। মনে রেখো, এটা শুধু চাকরি নয়, এটা তোমার ভবিষ্যতের স্বপ্নের প্রথম ধাপ। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় সুযোগ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গ সরকার অবশেষে একটি বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা নিঃসন্দেহে হাজার হাজার বেকার যুবক যুবতীর মুখে হাসি ফোটাবে। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে বিপুল সংখ্যক শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ প্রকাশিত রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষকতার চাকরি পাওয়ার এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এই গুরুত্বপূর্ণ পদগুলির জন্য চাওয়া হয়েছে খুব সামান্য যোগ্যতা, যা আরও বেশি সংখ্যক আবেদনকারীকে এই সুযোগ নিতে উৎসাহিত করবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি জেনে নেব। নিয়োগকারী সংস্থা West Bengal Board of Primary Education. Official website দিয়েছি, এছাড়াও আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। যে পদে তোমাদের জয়েনিং হবে তা হলো Assistant Teacher in Primary School. মোট শূন্যপদ রয়েছে 13,421টি। শিক্ষাগত যোগ্যতা 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাস এবং 4 বছরের বিএলএড থাকলেও তোমরা আবেদন করতে পারবে, অথবা 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাস এবং 2 বছরের ডিপ্লোমা ইন স্পেশাল এডুকেশন থাকলেও তোমরা আবেদন করতে পারবে, অথবা গ্র্যাজুয়েশন পাস প্লাস 2 বছরের ডিএলএড থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এই আবেদনের জন্য তোমাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 40 বছর, 1/1/2025 অনুযায়ী। সংরক্ষিত প্রার্থী অর্থাৎ এসটি, এসসি, ওবিসি প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুসারে বয়সের কিছু ছাড় আছে। নিয়োগ প্রক্রিয়া তোমাদের 50 নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে। মাধ্যমিক থাকলে 5 নম্বর, উচ্চ মাধ্যমিক থাকলে 10 নম্বর, ট্রেনিং থাকলে 15 নম্বর, টেট পাস করা থাকলে 5 নম্বর, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকলে 5 নম্বর, ইন্টারভিউতে গেলে 5 নম্বর এবং অ্যাপটিটিউড টেস্ট দিলে 5 নম্বর। আবেদন মূল্য জেনারেল প্রার্থীদের জন্য 600 টাকা, ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা এবং এসটি, এসসি, ইডব্লিউডি প্রার্থীদের জন্য 300 টাকা।
আবেদন পদ্ধতি: আবেদন ফর্ম অনলাইনে পূরণ করতে হবে। আবেদনের তারিখ শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তোমাদের পরীক্ষার জন্য যে সিলেবাস থাকছে সেটা একবার দেখে নাও। চাইল্ড ডেভেলপমেন্ট বা পেডাগগি থাকছে 30 মার্কের, ল্যাঙ্গুয়েজ 1 বেঙ্গলি থাকছে 30 মার্কের, ল্যাঙ্গুয়েজ 2 ইংলিশ থাকছে 30 মার্কের, ম্যাথামেটিক্স থাকছে 30 মার্কের, এনভায়রনমেন্টাল স্টাডি বা ইভিএস থাকছে 30 মার্কের। মোট প্রশ্ন থাকছে 150টি, মোট নম্বর থাকছে 150, সময়সীমা থাকছে 2 ঘন্টা। সবচেয়ে বড় খুশির খবর হলো নেগেটিভ মার্কিং নেই। দেখলে তো বুঝতে পারছো এটা একটি হীরের মতো সুযোগ, এবার তা হাতছাড়া করা যাবে না। শিক্ষাগত যোগ্যতা ঠিক আছে, আবেদন ফিসও প্রস্তুত, সিলেবাস নিয়ে আত্মবিশ্বাসী। আজই শুরু করো প্রস্তুতি। আবেদনের তারিখ শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আমি অফিসিয়াল ওয়েবসাইটটি ডেসক্রিপশানে দিয়ে দেবো। মনে রেখো, যা আজকে শুরু করছো তা আগামীকালে তোমার স্বপ্নের চাকরি বানাবে।